রাখছো?
নাম নিয়া।
নাম রাখো নাই?
না, নাম এখনো রাখা হয়নি।
রাখা হয়নি। খুব সাবধানে, তার সে তো মাত্র 33 সপ্তাহের না, প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহ রাখলাম না। তোমার কয়দিন আগে? 3 দিন পরে করলাম না? 3 দিন রাখছিলাম না? আচ্ছা, একটু একটু জন্ডিস কিন্তু আছে, বুঝছো? আমার মনে হয় একটু বিলিরুবিনটা দিয়ে দিলে ভালো হতো। বাড়ি কোন জায়গায় জানো?
পূর্বধলা।
পূর্বধলা। ওইখান থেকে গেলে কোনো সমস্যা হবে, কিন্তু বাচ্চা আনার সমস্যা হবে, বুঝছো? তো সাবধানে রাখো, আর ডায়াপার পরাবা। কেন জানো? ওই যে বৃষ্টির দিনে বাইরে আবিজাবি জায়গায় মেলবা, ওই ময়লা ময়লা ওগুলো আবার আসবে। বেশি ঠান্ডাও লাগাবে না, গরমও লাগাবে না। আর এখনই ওর চুল কাটার দরকার নেই, 1.5 মাস 2 মাস পরে ও একটু শক্ত হইলে পরে। ও তো আসলে ওর ডেট ছিল আগামী মাসে জুলাই মাসের 27 তারিখে, হলো জুনের 6 তারিখে, প্রায় 1.5 মাস আগে, তাই না? কাজে ওরে কিন্তু কারোর কোলে বেশি দিবা না, একটু রোদে দিবা, সকালে পাউডার দিবা, ডেলি গোসল করানোর দরকার নেই, মুছে দিবা। আর ঢাইকা ঢেকে রাখবা, আবার বেশিও ডাকবা না, আবার বেশি গরমও না, ঘামেও না যেন, আবার ইও না, ঠান্ডাও লাগাবা না। আর বুকের কাছে রাখবে, আর শুধু বুকে দুধ খাওয়াবা, ঠিক আছে? আর ও তোমার ঘরে বেশি লোকজন আসতে দিও না, ঠিক আছে? তোমার ঘরে যে আসলো সেই তোমার বিছানায় বসবে না, ঠিক আছে? সবার কোলে দিও না, ভালো থাকো। আচ্ছা।
ম্যাডাম, তাহলে কি
আপনার নাতি আসেন এদিকে। হ্যাঁ, কেমন লাগতেছে নাতি নিয়ে যাইতেছেন? আশাই তো ছেড়ে দিচ্ছিলেন, পানি যখন ভেঙে গেল, হ্যাঁ, 32 সপ্তাহের সময় পানি ভেঙে গেল, তখন তো একদম আশা ছেড়ে দিচ্ছিলেন। আমরা তো এনআইসিইউ লাগে না, লাগছে?
না, না।
এই হাসপাতালেতেই তো সে বাড়িতে যাচ্ছে। যাক, অবশ্যই দোয়া করি, খুব যত্ন করবেন।
আমরা তো আপনাদের সেবায় আমরা আছি। আমাদের ভাবি, বড় ভাবি দুই ছেলে আপনার হাতে হইছে। আর এই মেজো ভাইয়েরটা হয়নি, ও ঢাকা ছিল।
হ্যাঁ।
আর ওই যে এখন বোনেরটা। আমাদের আর আবার বড় ভাবির আবার বাচ্চা হবে জুলাইয়ের 27 তারিখে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ওরে ওইখানে নিয়ে আসবো।
আচ্ছা, দোয়া করি। অনেক আমার ভাতিজা এরকম 33 সপ্তাহ হয়েছিল, আমার এই যে এই নিচে যে ভাই, ওর ছেলে এখন মেডিকেলে ফোর্থ ইয়ারে পড়ে, সে লম্বা হলো 5 ফিট 10 ইঞ্চি।
হ্যাঁ। না, দেখা হয়েছে, আমার সাথে পরিচয় হয়েছে।
হ্যাঁ, বড় সড়ো না?
দেখা হয়েছে। হ্যাঁ, বড় সড়ো।
সেরকম তোমার বাচ্চাও বড় সড়ো হবে মাশাআল্লাহ। খুব যত্নে রেখো।
পাইছিলাম তো অনেক আগে হয়ে গেছে।
অনেক আগে হয়ে গেছে, হ্যাঁ। আর রোদে যখন দিবা তখন হলো ওই যে নুন টুটায় ঢেকে আর চোখের জায়গাটা একটু ঢেকে দিবা, যাতে নুন টুতে রোদ না লাগে। কিন্তু জামা উঠায় এই জায়গাটার মধ্যে সকাল 9টা থেকে 10-15 মিনিট রোদ দিবা, খুব বেশি রোদ দেওয়ার দরকার নেই। আর রোদ দিয়েই এনে বুকে দুধ খাওয়াবা, যে 1 ঘন্টা ঘন্টায় ঘন্টা রাখতে হবে ওরকম না। গোসল করে একটু তেল দিয়ে দিবা শরীরে, দিয়ে পাউডার দিয়ে রাখবা।
আচ্ছা, ম্যাডাম, ওনার ওই আমার বোনের যে ওই শ্বাসকষ্টটা, এটা তো কালকে হয়নি।
কালকে তো হয়নি। আর ওর এম কাজ দিয়ে দাও, পরে তুমি শ্বাসের ডাক্তার দেখাই নি, মেডিসিনের ডাক্তার।
তো
ঠিক আছে, ভালো থাকো। আচ্ছা, এম কাজ দিয়ে দিও। আচ্ছা।
তাহলে ম্যাডাম, আমরা কি আজকে চলে যাবো তাহলে?
একটা দিন থেকে আমার মনে হয় যে বিলিরুবিনের রিপোর্টটা দেখে দেখ, পরে গ্রামে চলে গেলে কিন্তু আর নিয়ে আসা কঠিন হবে।
তাহলে
একদিন থেকে যান ম্যাডাম, যেটা বলতেছে এটাই করেন।
থাকো, অফ করো।